আজকে আমি দেখাবো কিভাবে হাতের কাছে জিনিস দিয়ে এত সুন্দর একটি আর্ট পিস টেরারিয়াম তৈরি করা যায়। প্রথমে দরকার কিছু বালি, যা রাস্তার ধারে খুব সহজেই চোখে পড়ে। বালির পাশাপাশি আমাদের প্রয়োজন কিছু হাঁড়ি ভাঙা, ইটের গুঁড়া ও পাথরকুচি। কিছু পরিমাণ উর্বর মাটি লাগবে। মাটিটা একটু কালচে দেখে নেওয়া ভালো, কারণ কালচে মাটিতে উর্বরতার পরিমাণ বেশি থাকে। আমি ইট পাথরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মাটি ও বালি রোদে শুকিয়ে নিয়েছি। ভালো করে বাড়ির চারপাশ লক্ষ্য করলে সকল উপাদান সংগ্রহ করা সম্ভব। আমি দেওয়াল থেকে মস ও কিছু পাতা সংরক্ষণ করেছি। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বদ্ধ টেরারিয়ামে সার্ভাইভ করে এমন গাছ ব্যবহার করতে হবে, যেমন মস, মানি প্ল্যান্ট, থানকুনি পাতা, অন্যান্য পাতা ব্যবহার করা যেতে পারে। শেকড় সহ গাছ রোপণ করতে হবে। টেরারিয়াম তৈরিতে কিছু প্রয়োজনীয় টুলস আমি নিজে তৈরি করে নিচ্ছি। ছোট্ট একটি ফর্ম শিটের টুকরো, কাপড় ও কাঠি দিয়ে এভাবে পেঁচিয়ে আমি একটি পোশারের মতো তৈরি করছি। এরপর আমাদের দরকার একটি কাচের বদ্ধ পাত্র। এটি যেন ভালো করে পরিষ্কার ও শুকনা থাকে। প্রথমে আমি কিছু হাঁড়ি ভাঙা দিয়ে দিচ্ছি। হাঁড়ি ভাঙা বা ইট পাথরের গুঁড়া খুব ভালো পানি সংরক্ষণ করতে পারে। বদ্ধ টেরারিয়ামে যেহেতু আমরা বারবার পানি দিব না, তাই এই সংরক্ষণকৃত পানি তারা বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করবে। হাঁড়ি ভাঙা হোক কিংবা ইট পাথরের গুঁড়া, প্রথমে বড় টুকরাগুলো, পরে তার চারপাশে ছোট টুকরাগুলো ঠিকমতো দিতে হবে। এই ইট পাথরের গুঁড়া ব্যবহারের পূর্বে সংরক্ষণ করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেওয়া প্রয়োজন, না হলে ফাঙ্গাস রিলেটেড প্রবলেম হতে পারে। আমি একটা জালির টুকরা নিয়েছি। জালি কাপড় বা জালি ব্যাগ থেকে কেটে এটি সংগ্রহ করা যেতে পারে। এই জালির উপরে আমি আরও কিছু পাথর, তার উপরে বালি দিয়েছি যাতে এটা স্তর ভাগ হয়। এখানে লাল বালি বা চিনি বালি হাতের কাছে যেটাই আছে সেটাই ব্যবহার করা যেতে পারে। প্রয়োজন মতো সাথে আমি অল্প পরিমাণ পানিও স্প্রে করে নিচ্ছিলাম। এরপরে এক সাইডে আমি কিছু পরিমাণ পাথর বেশি দিয়েছি, কারণ আমি একটা পাহাড় বা সিঁড়ি স্ট্রাকচার তৈরি করতে চাচ্ছিলাম, তাই এক পাশে পাথর বেশি দিয়েছি, অন্য পাশ ফাঁকা রেখেছি। আর প্রয়োজন মতো একটু অল্প পরিমাণ পানি স্প্রে করে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি পরিমাণ পানি এখানে স্প্রে করা যাবে না। এখানে প্রতিটা জিনিস শুকনো অবস্থায় রাখতে হবে। আমি প্রয়োজন মতো এখন এটির উপরে মাটি দিচ্ছি। এতগুলো স্তর করার পরে মাটি দেওয়াতে মাটি তলানিতে যাচ্ছে না, উপরে একটি স্তর হিসেবে থাকছে। টেরারিয়ামের গাছগুলো শুকনো হলেও বাঁচতে পারে, কিন্তু বেশি পরিমাণ পানি হলে এগুলো সারভাইভ করতে পারে না। তাই পানির বিষয়টা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন আমার বানানো সেই টুলটা ব্যবহার করে আমি মাটি হালকা করে চেপে দিচ্ছি, যাতে মাটিটা ভালো করে সারফেসের সাথে লেগে যায়। এরপরে বয়মটা বাঁকা করে আমি মাটি দিচ্ছি, যাতে এক প্রান্ত উঁচু ও অন্য প্রান্ত নিচু হয়। আমি যে স্টেপগুলো ফলো করেছি এই স্টেপ অনুসারে তৈরি করলে খুব সহজেই একটি ডেকোরেটিভ আইটেম টেরারিয়াম তৈরি করা যায়। টেরারিয়াম তৈরির পরে এটি সরাসরি রোদে দেওয়া যাবে না। সাধারণত রুমের কোনো স্থানে হালকা আলোতে রাখলেই এটি সুস্থ থাকে। বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। সপ্তাহে একদিন কিছু পরিমাণ পানি স্প্রে করে দিলেই হবে।
আর মাঝে মাঝে মুখাটা খুলে রাখলেও হবে। আমি তৈরি করার সময় যেহেতু পানি স্প্রে করে দিচ্ছি, তাই এর প্রয়োজনীয় পানি আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। আমি প্রতিটি স্তরে স্তরে পানি দিয়েছি এবং মাটি চেপে চেপে মিশিয়ে দিয়েছি যাতে
আমার পছন্দের স্ট্রাকচারটি ঠিকমতো হয়। মাটি আলগাভাবে থাকলে তা একসাথে মিশে হযবরল হয়ে যেতে পারে, তাই একটু পানি স্প্রে করে চেপে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এই স্ট্রাকচারটি আনার জন্য। পার্শ্বীয়ভাবে দেখতে এটা কিছুটা দেখতে এইরকম। এই মাটিটার সাথে কিছু পরিমাণ চিনি বালু মিশিয়ে তৈরি করলে মাটিটা আরও বেশি ভালো হবে। এরপরে আমি সাইডে লাগা বালি সব পরিষ্কার করে নিচ্ছি যাতে একটি পরিপাটি ও স্বচ্ছ লুক আসে। হাঁড়ি ভাঙার কিছু টুকরো আমি এভাবে লম্বা করে চেপে চেপে দিয়েছি। এখানে পাথর বা অন্য কোনো ডেকোরেটিভ আইটেম ব্যবহার করা যেতে পারে। মাটি এভাবে আড়াআড়ি দেওয়াতে এই স্ট্রাকচারটা বসাতে আমার কোনো সমস্যা হয়নি। দেখতে কঠিন মনে হলেও এটি তৈরি করা অত্যন্ত সহজ একটি বিষয়। এরপরে আমার সংরক্ষণ করা মসগুলো আমি চারদিকে সুন্দরভাবে লাগিয়ে দিব। একটি জিনিস খেয়াল রাখতে হবে, এটার রুট যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। একটি চামচের সাহায্যে চেপে চেপে দিতে হবে। আমি এগুলো সংরক্ষণ করার সময় রুট সহ সংরক্ষণ করেছি, তাই এটি সংগ্রহের সময় সাথে থাকা মাটি সহ একসাথে রুট উঠাতে হবে। এই তো এভাবেই চারপাশে আমি মসগুলো ঠিকমতো লাগিয়ে দিলাম। আর অলরেডি এটা দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটাকে আমি আরেকটু ডেকোরেট করার জন্য কিছু শামুক ও আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ব্যবহার করছি। এগুলো যেন এটা সৌন্দর্য আরও বৃদ্ধি করছে। টেরারিয়ামে গায়ে লেগে থাকা সকল পানি বিন্দু টিস্যুর সাহায্যে মুছে ফেলতে হবে, আর এটিকে পর্যাপ্ত পানি স্প্রে করে তারপরে ঢাকনা লাগাতে হবে। এভাবেই অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আর এই আমাদের এত সুন্দর একটি টেরারিয়াম খুব সহজেই আমরা তৈরি করে ফেলেছি। এভাবে আরও অনেক বড় আকারে কিংবা ছোট আকারে তৈরি করে আমরা আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। টেরারিয়াম অনেকভাবেই বানানো যায়। আমি সবচেয়ে সিম্পলেস্ট ওয়েটা দেখানোর ট্রাই করেছি, যেটা আমার জিরো অফ কস্ট ছিল। এভাবে বাড়ির আশেপাশে যে কোনো জিনিস ব্যবহার করে এত সুন্দর আর্ট পিস তৈরি করা যায়, যা ক্রিয়েটিভিটি ও ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে।